আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে রুই মাছ। এই যে রুই মাছটাকে ধুয়ে নিয়েছি কেটে, আর এই যে হচ্ছে আমার বেগুন। বেগুনটাকে এখন কেটে নিয়ে রান্না করতে চলে আসব। চলে আসলাম রান্না করতে। প্রথমে আমি মাছটা ভেজে নেব। এই যে আমি মাছটাকে হলুদ লবণ মেখে রেখেছি। এখন চুলাতে দিয়ে দিলাম কড়াই, এখন দিয়ে দিব তেল। এখন মাছটাকে ভেজে নিব। দিয়ে দিব মাছ। মাথা লেজাগুলো আগে ভেজে নিই, বাকি মাছ পরে ভেজে নেব। এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে মাছগুলোকে আমি এক এক করে উল্টিয়ে দিব। এই যে এখন দিয়ে দিলাম কড়াইতে আর একটু তেল। এবার দিয়ে দিব হচ্ছে কুমড়ার বড়ি। এই যে আমার বানানো ফ্রিজে ছিল, ফ্রিজে রাখলে গন্ধ হয় না, সারা বছরই খাওয়া যায়। এখন এই কুমড়ার বড়িটাকে আমি ভেজে নিব। এই যে এভাবে আমি ভেজে নিব। ফ্রিজে না রাখলে এটা বড়িটা গন্ধ হয়ে যায়, আমি এই জন্য ফ্রিজে রাখি, ফ্রিজে নর্মালে রাখি। এই যে বড়িটাকে এইভাবে লাল লাল করে একটু ভেজে নেব। এই যে আমার বড়িটা ভেজে নেওয়া হয়ে গেল। এখন এটাকে উঠিয়ে নেব। এখন এই কড়াইতে দিয়ে দিব আর একটু তেল, আর এটাতে দিয়ে দিব আমার হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিব বেটে রাখা শিলে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরে একসঙ্গে দিয়ে আমি বেটে রাখি। এটার সাথে দিয়ে দিব 1 চামচ লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। আমার পেজটাতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে আমার রান্নাঘর নামে, ওখানে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। এভাবেই সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব আমি ঝোলের পানি। যেহেতু বেগুন রান্না করব, বেগুনটা আমি কষিয়ে নিব না, আমি এভাবে পানিটা ফুটে গেলে তার মধ্যে দিব।
এই যে দিয়ে দিলাম আমি এখন পানি। এই পানিটা যখন সুন্দরভাবে ফুটবে তখন আমি হচ্ছে বেগুনটাকে দিয়ে দিব। এই যে পানিটা আমার ফুটে গেছে, এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব বেগুন। এইভাবে বেগুনটা রান্না করলে বেগুনটা সিদ্ধ হয় ভালো। এই যে দিয়ে দিলাম আমি বেগুন, সাথে দুইটা আলুও দিয়েছি, ছোট আলু। এটাকে একটু নেড়ে দিব। এই যে নেড়ে দিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা সেই বড়িগুলো। এই দেখুন বড়িগুলো একদম পুড়বেও না, আবার অতিরিক্ত লালও না, এই যে এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিব, কারণ বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বড়িটা একটু সিদ্ধ হইতে দেরি হয়, এই জন্য বড়িটা একই সঙ্গে আমি দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম এভাবে। এখন এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই যে বেগুনটা আমি ঝোলের পানিতে দিয়ে ঢেকে দিয়েছিলাম, বেগুনটা এখন নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি হচ্ছে ভেজে রাখা সব মাছগুলো। এই যে দিয়ে দিলাম মাছ। এইভাবে দিয়ে এটাকে আস্তে আস্তে একটু নেড়ে দিব যাতে ভেঙে না যায়। এই যে এভাবে নেড়ে দিলাম। এবার রান্না হবে। এই যে হয়ে গেল আমার রুই মাছ দিয়ে বেগুন রান্না। আজকের মতো এই পর্যন্ত। আমার মতো এইভাবে ট্রাই করে দেখতে পারেন বাসায়। সবাই ভালো থাকবেন। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।